কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার পাঁচমিশালি একটা শাক রান্না করে দেখাবো, খেতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই শাকগুলো কে কে চেনো কমেন্ট করো তো। বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে এই যে কিছুদিন বৃষ্টি হলো, পুরো বাড়ি একদম এই শাক দিয়ে ভরে গিয়েছে। কোনটা কোন শাক একটু কমেন্ট করো তো। pachmishali shak, এই শাকটা খেতে কিন্তু ভীষণ মজা, আর এটাতে অনেক ওষুধি গুণে ভরপুর এই pachmishali shak। আল্লাহ প্রত্যেকটা শাকের মধ্যেই এক একটা রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়েছে, তো এই জন্য একদম সবাই যারা এই শাকগুলো খাওয়া ভালো করে তাদেরকে বলবো এই শাকগুলো খাওয়ার জন্য বেশি বেশি করে। খুবই মজা এই শাকগুলো, এগুলোকে কি যেন বলে, খুইরা শাক, নোনতা খুইরা আর কি যেটাকে বলে, এটা আরো বেশি মজা। তো যারা এই শাকগুলোকে চেনো একটু কমেন্ট করো, আর যাদের পছন্দ তারাও কমেন্ট করো। আমার কাছে তো খুবই ভালো লাগে এই শাক। এই যে এটা হলো যে কালা কচু পাতা, এটা কিন্তু ডায়াবেটিসের জন্য অনেকই ভালো একটা শাক, খুবই উপকারী আসে। যাদের ডায়াবেটিস তারা কিন্তু এই শাকটাকে রস করে খেলে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। তো এই শাকগুলোকে আমি একদম সুন্দর করে কুচি করে রান্না করব। এই যে আমি শাকগুলোকে একদম সুন্দর করে ধুয়ে কুচি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু বেশি করে দিতে হবে। দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এরপর একটু খুব ভালো করে একটু সিদ্ধ করে নিব, ততক্ষণ পর্যন্ত একদম নরম হয়ে যাবে। এরপরে শাকটা যখন যেরকম একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তারপরে যেরকম করে কোথায় কোথায় একদম ভর্তা বানিয়ে দিব। এই শাকটা কিন্তু ভর্তা ভর্তা হলেই বেশি ভালো লাগে। এরপর পানিটা যখন শুকায় যাবে তারপর বাগার দিয়ে নিব, এটাকে বাগার দিয়ে নিব। এই জন্য সবার প্রথমে তেল দিয়ে দিব। এই শাকটা একদম তেল ছাড়া এখন যে অবস্থা আছে ওই অবস্থাতেও কিন্তু খাওয়া যায়, এটা একরকম মজা। আমি এখন এই যে শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা একটু লাল হয়ে গেলে, মরিচটা কিন্তু লাল হয়ে গেছে, দিয়ে দিব রসুন, দিয়ে দিব পেঁয়াজ। আমি শাকের মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলে বেশি মজা হয়। পরে একদম লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ রসুনটা কিন্তু একদম লাল হয়ে গিয়েছে। এখন আমি শাকটা বাগার দিয়ে নেব।
শাকটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম কত সুন্দর পারফেক্ট হয়েছে। শাকগুলো এত একদম ভালো, কচি শাক, একদম মেল্ট হয়ে গিয়েছে শাকগুলো। এই শাকটা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে, এতটাই মজার এই শাকটা। তো আপনারা যখন এই শাকটা দেখবেন গ্রামের বাড়িতে বা কোথাও, তাহলে আপনারা কিন্তু নিয়ে এই শাকটা এভাবে মজা করে রান্না করে খেতে পারেন। সত্যি অনেক মজা খেতে, অন্য যে কোনো শাকের থেকে এটা একশো গুণ ভালো, খেতেও মজা, শরীরের জন্য ভালো। একদম ক্রিমি টেক্সচার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।